হ্যালো বন্ধু, গুড মর্নিং। দেখো ঘুম থেকে উঠে গেছি, উঠে যেয়ে ফ্রেশ হয়ে গেছি, মানে বাথরুম থেকে জামা কাপড় ছাড়া হয়ে গেছে। এবার ব্রাশ করব। তা চলো সারাদিন দেখা যাক কি টুকে কি কাজ করা যায়। দেখো কালুরাম কি, দেখো এরা খুব মজা করে খেলা করছে। দেখো ওইটা আমাদের কালু, দেখো কি করছে ওরা দুটো মিলে খেলা করছে। আবার বাড়ির কেউ আসলে হ্যান্ডশেক করতে জানে, কথা বললেই শোনে। দেখো এদিকে উঠোন টুটন সব ঝাড় ঠাড় দেওয়া হয়ে গেছে, মনে হয় একটু বৃষ্টিও হয়েছে। দেখো পাকা রাস্তাটা ভিজা ভিজা লাগছে। তো ঠিক মতন তো জল দিচ্ছে না, জলের জন্য এত অসুবিধা হয়েছে, বালতি পাতানো হয়েছে, জল ঠিক মতন দিচ্ছেই না। এদিকে ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছনা তোলা হয়ে গেছে, মা পুজো বাসন মাজতে গেছে। এদিকে সোনাই এখনো ঘুমাচ্ছে দেখো। তো চলো আমি ব্রাশটা করে নিই, সাথে থেকো।
পুরোটাই কি তুলবি?
দেখো ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি। ওদিকে মা পুজোর বাসন মাজছে ওখানে বসে বসে। দেখো এখানে আম পড়ে গেছে, আম পড়েছে গাছের থেকে। দেখো সব আমগুলো পড়ে যাচ্ছে জানো তো। দেখো আমগুলো একটু বড় বড় হয়ে গেছে। তা এবার দেখো আমগুলো সব পড়ে যাচ্ছে। এখানে তো আম, কত আম পড়ে গেছে, তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, অনেক আম পড়েছে এখানে। এখানে জল ভরার জন্য ওইগুলো রেখে দেওয়া হয়েছে। কলে তো জল আসছে না, এখন দেখা যাক কি হয়, যদি আসে তো ওই জলগুলো ভরা হবে। চলো দেখো চা বসিয়েছি, এই যে দুধ চা। তো চাটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি ফোটাবো, তারপরে নামিয়ে দেবো। তা চলো দেখো চা হয়ে গেছে। এই যে এখানে মার চা আছে, মার চা বিস্কুট, আর এটা আমার চা। আর এখানে আমি মুড়ি চানাচুর নিয়েছি অল্প কটা, আর বিস্কুট নিয়েছি। তো দেখো চলো সকালে চা মুড়ি খেয়ে নিই, তোমরা সবাই খেয়ে নিও। চলো সাথে থেকো। দেখো চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে এই যে মেশিনে বসে গেছি। এই দেখো এই যে মালটা কিছুটা কমপ্লিট হয়েছে, এখনও বাকি আছে। তা চলো দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার বাটাটা নামাবে, মা পুজো দিয়ে এসে স্নান করে।
দেখো মা উনুন ধরিয়ে দিয়েছে, এই যে। তো কি রান্না হবে না হবে পরে দেখাচ্ছি, চলো। সবে উনুনটা ধরিয়েছে, হাঁড়িটা বসিয়ে দিয়েছে, ভাতের হাঁড়িটা। দেখো মাল এখনও কমপ্লিট হয়নি, এখনও এই লেসটা লাগালেই কমপ্লিট হবে, এই যে রয়েছে। তো এখন একটুখানি রান্নাঘরে যাব, মা একটু এদিকে যাবে, ওই জন্য একটু রান্নাঘরে বসবো রান্না করতে। তা চলো।
ভাজাটা ভাজলাম, কিছু দেওয়ার লাগবে না, শুধু ভাজবে।
এখন ভাত হয়ে গেছে, এদিকে ভাজা হবে আর এদিকে তরকারি হবে। তো মা এখন একটু এক জায়গায় যাবে, ওই জন্য আমি এখানে একটুখানি বসবো। এদিকে প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে, তা চলো।
দিয়ে চলে বসে।
তা এখন আমি বসেছি রান্নাঘরে। আমি তো রান্না করি না, মাই রান্না করে, কারণ আমি মেশিনে বসি, তোমরা তো দেখো। তার আগে বন্ধুরা একটা কথা বলি, অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো বুঝতেই তো পারছো অনেক কষ্ট করে ভিডিওটা করি, তা তোমরা যদি শেয়ার না করো তাহলে কি ভালো লাগে? অবশ্যই কমেন্টে জানিও কেমন হচ্ছে, ভুল যদি হয় সেটাও বলে দিও যে ভুল হচ্ছে দিদিভাই তোমার, তো সঠিকটাও একটু বলে দেবে। তা চলো সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো মালগুলো কমপ্লিট হয়ে গেছে, এই যে পুরো মাল কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাত খাচ্ছে কে, খেতে বসে গেছে আমাদের সোনাই সকালবেলায়। মার এখনও রান্না হয়নি, মা রান্না করছে, ওই যে দেখতে পাচ্ছ। এবার আমি স্নান করে আসি, মাল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান করে আসি, স্নান করে এসে চলো তারপর দেখা হচ্ছে। দেখো স্নান করা হয়ে গেছে, স্নান করে মাথা আঁচড়িয়ে সিঁদুর পরা হয়ে গেছে। তো এবার এখানে একটুখানি বসেছি, তা বসে উঠে তারপরে আবার মেশিনে বসবো। চলো। দেখো মাল ভাঁজ করতে যে কেমন ঘেমে গেছি, কারণ ফ্যান চালালে ভাঁজ করা যায় না, উড়ে উড়ে যায়। ওই জন্য দেখো কেমন ঘেমে জল পড়ছে টপ টপ করে। দেখো কত ঘেমে গেছে। স্নান করে আসলাম, কিন্তু স্নান করে একটু বসলাম, বসে টসে এসে মাল কটা ভাঁজ করলাম। তা দেখো কেমন ঘেমে গেছি। এই যে দেখো মাল ভাঁজ করা হয়ে গেছে। এই যে এই এই কটা মাল ভাঁজ করতে যেয়ে এত ঘামা ঘেমে গেছি, দেখো, দেখেছো?
তো মালগুলো আমার ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি মালটা এইভাবে রেখে দেবো। এই যে এই মালগুলো পুরো কমপ্লিট। চলো দেখো মা মার আর আমার ভাত বেড়েছি। আমাদের কি কি রান্না হয়েছে দেখো। এখানে আছে লা লাউয়ের খোসাতে আলু দিয়ে ভাজা, এখানে আছে ইঁচড়ের তরকারি, এখানে আছে কাঁচা টমেটো আলু ওর এটা একটা ধরো ওই তরকারি, এখানে আছে ডাল সেদ্ধ, আর এখানে আছে লাউ ডাল। দেখো তা চলো আমরা দুপুরের খাওয়াটা খেয়ে নিই। সোনাই খেয়েছে, ও বলছে একটু পরে খাবে, ওর জন্য বাবার খাওয়া হয়ে গেছে। তা চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা সাথে থেকো, তোমরা সবাই খেয়ে নাও দুপুরে। চলো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এবার এবার একটুখানি শুয়ে নিই। শুয়ে নেওয়ার পরে তখন তারপরে মালে বসবো। এখন খেয়েছি আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘুম পাচ্ছে। ঘুম তো হয় না, ওই কোনো রকম একটুখানি মানে শুই। তো দেখি চলো একটু শুয়ে নিই, পরে দেখা হচ্ছে ঘুম থেকে উঠে। দেখো ঘুম থেকে উঠলাম এইমাত্র, তো মাল করতে বসবো। চলো দেখো ঘুম থেকে উঠে মাল করতে বসেছি। এই যে মাল এতটা হয়ে গেছে, এবার এটা হচ্ছে উল্টো পাট, তো এই পাটে এটা আবার এখন আবার লাগাবো। তো দেখো দেখো এতটা করে হয়ে গেছে। এবার ঘুম থেকে উঠে মাল করতে বসেছি। তো মালের এতটা কমপ্লিট হয়েছে, আর আর একটু পুরোটাই কমপ্লিট করে নিই, তারপরে একটু দেখি হাঁটায় পুরোটা না হোক কতটা দেখি কমপ্লিট করতে পারি, তারপরে একটু বাইরে যাব। তো চলো তোমরা সাথে থেকো। দেখো এখনও পুরো মাল কমপ্লিট হয়নি, সবে হাতা লাগিয়েছি, এখনও জয়েন্ট করতে হবে। তো এখন একটুখানি উঠি, অনেকক্ষণ বসেছি মেশিনে, একটু উঠি, এরপরে আবার এসে করব। তা চলো যাচ্ছি হাঁটতে, নাইটি পরে চলে যাচ্ছি, একটু হেঁটে আসি, বেশি দূর যাব না। তো আমার সাথে সাথে তোমরাও হাঁটো। ভালো কথা বললাম না একটা? চলো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, পটলের জমি রাস্তার সাইড দিয়ে।
দেখো আজকে আর একটা মাঠে চলে এসেছি। এখানে দেখো কলবি আম গাছ, এক্ষুনি পড়েও যাচ্ছিলাম। দেখো আম গাছ, এগুলো সব কলবি আম গাছ, এই দেখো। আর এ পাশে ধান লাগিয়েছে। দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে বসে পড়েছি মেশিনের কাছে, এখনও কাজ ধরিনি, তো এখন কাজে হাত দেবো। দেখো যেইভাবে যেই এই দেখো যেভাবে রেখে গেছিলাম সেইভাবে রয়েছে। এবার এগুলো কাটবো, কেটে জয়েন কর জয়েন দেবো। তা চলো। দেখো আম মাখা করেছে আমার বাবা দিয়ে আর আমার মেয়ে দিয়ে। তো এই যে আমার জন্য অল্প একটু রেখেছে আম মাখা, তো আমি এখন খাবো আম মাখাটা। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরেই খাবো যেহেতু। তো দেখো এই সময় আম মাখাটা খেতে খুব ভালো লাগে, কাসুন্দিতে মেখেছে। তোমরা কে কে কাসুন্দি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। চলো আম মাখাটা খাচ্ছি। আমার বাবা, মেয়ে, মা সবাই খেয়েছে, আমি ছিলাম না। তোমরা তো দেখলে আমি একটু ওইদিকে গেছিলাম হাঁটতে, সেই ফাঁকে ওরা আম মাখা বানিয়ে খেয়ে নিয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে, তাই আমি এখন খাচ্ছি এটা। কাসুন্দিতে আমার কাছে খুব সুন্দর টেস্টি হয়েছে, তোমরা কাসুন্দি খেয়েও। চলো। দেখো এখনও মেশিনে বসে আছি, এখনও মাল কমপ্লিট হয়নি। মাল কমপ্লিট হতে এখনও অনেক দেরি, এখন বাজে দশটা দশ। তা বন্ধুরা এখনও খাওয়া দাওয়া হয়নি, এখন খাওয়া দাওয়া করব, করে নিয়ে দেখি যতটা পারি মাল করব, করে নিয়ে যে শেষ করে ঘুমা শুতে পারি শোবো, আর নাই তো আর কি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তা আর কি বলবো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, তোমরা সাথে থেকো, টাটা।